সময় তোমরা স্কিল কাজের পরে যেভাবে আর কি কুল ডাউনটা করবা, একদম ফুল ছেড়ে দিবে। 15, হ্যাঁ, 15 সেকেন্ড করে হোল্ড করবা। আমরা এই কাজটা করি না, নি রোল ওভার, জাস্ট এটা, এই কাজটা হোল্ড করে রাখবো এক সাইড, হ্যাঁ, দুই সাইডই করবো। করো, স্টার্ট। আয় না, মুভ না, এক সাইডে রাখো, রেখে হোল্ড করে রাখো, হাতের গ্রিপ। গুড। আমি চেঞ্জ বলবো, then change. Okay, change. Other side. Count করো একজন।
1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
Okay, good.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11.
এটা সোজা করো, এই পাটা সোজা করো। গুড। এখন লাগতেছে না আর ভালো? Okay, then other side.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9.